এ যুবক যুবতী, কত রাত্রে কার সাথে প্রেম আলাপ করিস, সব ফেরেশতা দেখে কি দেখে না? কোন জায়গা বলছে গাঁজা খাও, ইয়াবা খাও, ফেন্সিডিল, হিরোইন খাও, শূন্য গু পুড়াইয়া ধুমো খাও। ঢাকা যে শুনিয়েছি মেয়েদের কয় যে হুজুর এই নেশা খালি ওই যে কটা কন আনা, ইদানিং হয়েছে শুকনো গু পুড়াইয়া নাক দিয়ে অত যে ধুমো হয় ওটি খুব কঠিন নেশা হয়। এখন ইদানিং এটা চলতেছে খুব ফার্স্ট ক্লাস। আমি সাথে সাথে দোয়া করলাম, এলা আল্লাহ এরা শূন্য গু খায় খায়, আগে কাঁচা গু না খায়। যে জায়গা বলছে খাও, ও জায়গা ফেরেশতা আছে না নাই? আরে কথা কয় না, নাই? আল্লাহ দেখি কি দেখে না? কেরামান কাতিবিন, এই ফেরেশতারা আমাদের কাঁধে বসে লাগে দেখি না, তাদের দেখার জন্য দৌড়াই। জান্নাত আছে বিশ্বাস করি, পার লোভে দৌড়াই। জাহান্নাম আছে বিশ্বাস করেন না? জাহান্নাম আছে বিশ্বাস করি, চোখে দেখি নাই, ভয়তে তার থেকে অন্যদিকে দৌড়াই। পুলসিরাত আছে চোখে দেখি নাই, বিশ্বাস করি, তার ভয়তে আমল করি। মিজানের পাল্লায় মাপা হবে, চোখে দেখি নাই, বিশ্বাস করে তার ভয়তে মিজানের পাল্লা ভারী, নেকের পাল্লা যাতে ভারী হয় সেই জন্য চেষ্টা করি। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার নেকির পাল্লা ভারী হবে সে হবে সফল। আমি সেই আশায় দৌড়াই। হাসরের মাঠ কায়েম হবে, আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে। জোরে বলেন হবে কি হবে না? ওখানে চারটে ইমিগ্রেশন আছে। এক নম্বরে তোমার বডি, এক নম্বরে তোমার বডি ইমিগ্রেশন, দুই নম্বরে তোমার জিন্দেগির সত্তর বছরের ইমিগ্রেশন, তিন নম্বরে তোমার যৌবনকালের ইমিগ্রেশন, তিন নম্বরে তোমার তিন নম্বরে তোমার অর্থের ইমিগ্রেশন, এত টাকা কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করলা, তিন নম্বর ইমিগ্রেশন। চার নম্বর ইমিগ্রেশন মা দা আমিলা বিমা আলিমা, ওলামায়ে কেরামের কাছ থেকে কত কথা শুনছো, এই কথার পর আমল করছো কতটুকু, এই চারটে ইমিগ্রেশন আল্লাহর সামনে হবে। চোখে দেখি নাই বিশ্বাস করি, কথা বলেন, চোখে দেখি নাই বিশ্বাস করি, এর নাম হলো অন্ধ জগতের অটল বিশ্বাসী। এবার অটল বিশ্বাসী একটা কথা কইলাম কেন? অটল বিশ্বাসী হলো বহুত যুবকরা নামাজ পড়ে না, রোজা রাখে না, অন্যায় যা আছে সব করে, কিন্তু মুসলমানের সন্তান, এদিক মুসলমানের সন্তান কোনো ভালো কাজ করে না, যত আকাম কাজ আছে সব কিছু করে। কিন্তু এই যুবক মুসলমানের সন্তানের সামনে যদি কোনো হিন্দুর ছেলে আল্লাহর কোরআনকে পদদলিত করে, নবীকে গালি দেয়, আমার বেনামাজি যুবক যারা আছো তারা সাক্ষী দাও, দেহের ভিতরে এক ফোঁট রক্ত থাকতে তুমি কি তার প্রতিশোধ না নিয়ে ফিরে আসবা? বোঝে নাই কথা? কোন বেনামাজি মুসলমানের সন্তান দাড়ি কাটায় একেবারে দাঁড়ায় মতে খাড়ায় খায়, IT IT পায়খানা করে, আকাম কুকাম যা আছে সব করে, মদ গাঁজা অ্যাবা ফেন্সিডিল সব খায়, যত নুসমি কুসমি যা আছে সব করে, জীবনে স্লিপ করে পড়লেও পশ্চিম দিক পড়ে না, পড়লেও গড় দিয়ে পূব দিক চলে যায়। এত বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আনাড়ি, এর সামনে যদি কোনো হিন্দু ছেলে কোরআনকে পদদলিত করে, পায়ের নিচে ফেলায়, পাড়ায়, অথবা নবীকে গালি দেয়, যুবক তুমি বলো তোমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে প্রতিশোধ না নিয়ে ফিরে আসবা?
ফিরে আসবা। প্রমাণ হয়েছে কয়েকদিন আগে বোয়ালমারী কাদিরদি থানা, কাদিরদি একটা কলেজ আছে, ওই কলেজের ভিতরে এক যুবক হিন্দু এমন এমন ভাষা দিয়েছে, আমি বিগত কোন ধর্মবিদ্বেষী কাহারও মুখ দিয়ে সালমান রুশদি বলেন, তসলিমা নাসরিন বলেন, আরো যত আছে কাহারও মুখ দিয়ে এমন বিশ্রী কথা শুনি নাই। ওই ছেলেটা যে ভাষাগুলো আল্লাহ রসুল ফাতেমা খাদিজা সম্পর্কে, আয়েশা সম্পর্কে ব্যবহার করেছে, মুসলমান এটা কোনো আলেমরা জানে না, এখনো মাদ্রাস স্কুল কলেজের কোনো টিচাররাও জানে না। তার সহপাঠী মুসলমান যুবকরা জানতে পাইরা একেবারে কুচিয়ে চুলা চুলিয়ে ধুমসা ধুলাই দিয়ে আর্মিরে খবর দিয়ে আর্মির কাছে দেশে, আর্মিরাও গাড়িতে উঠাতে পেদাতে পেদাতে নিয়ে গেছে। এইটাই হলো অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। আল্লাহ তোমারে বড় মহাব্বতের সাথে ডাক দিয়ে বলে, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, দুনিয়ায় কেউ রে ভয় পাইস না। বলেন লা নাখাফু, বলেন লা নাখাফু, বলেন লা নাখাফু আহাদান, বলবেন না লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ রে ভয় পাই, আল্লাহ ছাড়া কেউ রে ভয় পাই। মিথ্যে কথা সুন্দরবনে যে দেখো বাঘের চড় খালি সোজা হয়ে যাবে, কেউ উঠে যাবে দাবর দিলি তার সাথে কি সালাম দিতে যাবা? এই ভয়ের মানে হলো আমার দিক, এই ভয়ের অর্থ হলো আহা খেয়াল করেন, ট্রাক বাস জীবন কোনোদিন দেখিনি, প্রাইভেট কার আইছে একখান, ফেরেশতারা চালাতে চালাতে আসতেছে, অত মানুষই চালায় জানি তো, ও দেখি কি লাভ ভাই, আসলে এই জায়গার কোনো বক্তা আসবে তার বেশি আর কি। আমি তো একদম গাইতি তালে আছি আমার দিক। লা নাকাবু আহাদান ইল্লাল্লাহ, সংবিধানের দিক দিয়ে, ইবাদত করার দিক দিয়ে, রব মানার দিক দিয়ে, প্রভু হিসেবে বিশ্বাস করার দিক দিয়ে আল্লাহ ছাড়া কেউ কে ভয় করি, ঠিক কিনা? বাকি যাদের ভয় করি এ ভয়টা কিছুক্ষণের জন্য, এ ভয়টা স্থায়ী ভয় না। সাপরে ভয় পাই, এ কেন সাপরে ভয় পাই? কামড় দিলে মরে যাব, মরে গেলে কি আর সাপরে ভয় করা লাগে? আগুনরে ভয় পাই, পোড়াইয়া মেরে ফেলবে, মরার পরে আর আগুনরে ভয় করার দরকার আছে? বাঘরে ভয় পাই, ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, খাওয়া হয়ে গেল মরা হয়ে গেল, মরার পর কি আর বাঘরে ভয় করা লাগে? কিন্তু এমন একটা জাতরে ভয় করার কথা বলতেছে যেই জাতের কোনো ফানা নাই, ধ্বংস নাই, তার সামনে যাওয়ার পরও কে ফানা নাই, ধ্বংস নাই। লা তামুতুনা ফিহা ওয়া লা তাহইয়াউন, ও জায়গা যে কেউ মরবাও না বাঁচবাও না, অনাদি অনন্তকাল সেই মালিকের একটা হুকুমে তুমি অনাদি অনন্তকাল অয় জান্নাত নয় জাহান্নামে তোমাকে ভুগতে হবে। কাজেই স্থায়ীভাবে ভয় পাবো কাকে? ইত্তাকুল্লাহ। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় পাওয়া দরকার ওই রকম ভয় পাও। তুমি যেটুকু ভয় পাও ওতে কিচ্ছু হয় না। তুমি মুখে মুখে কো আল্লাহরে ভয় পাও, অথচ ফজরের সময় থাকো দাঁতে খরাই দিয়ে খরা বাদাই ঘুমাইয়া। হ্যাঁ, তুমি মুখে মুখে ভয় পাও, অথচ যাইয়েই কালকে সকালবেলা মুখে শ্যাম্পু মাখাইয়া সাবান দিয়ে সুন্দর করে দাড়ি দিয়ে ডবল চাষ উল্টো ভাবে দিয়ে হোম পালিশ করে একেবারে মুখ খান্ডে বেরেস বানায় বেরোয় চলে যাও। তুমি কিসের সাথে আল্লাহরে ভয় করো? তোমার মতো গাঁজাখোর মিথ্যেবাদীরাই। যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় ওই ব্যক্তি কখনো ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়তে পারে না, কখনো ইচ্ছাকৃতভাবে গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, গুনাহ করি তো একটাই কারণে, আল্লাহর ভয় পরিপূর্ণ অন্তরে নাই। ভয় একটু থাকলেও শয়তান এবার উল্টো বুদ্ধি দিয়েছে, আরে ভয় তো আল্লাহরই পাবা, কিন্তু আল্লাহ নাসির হুজুর যেভাবে ধমক দিয়ে করছে না, আল্লাহ অত কঠিন না, আল্লাহ যথেষ্ট ভালো। আল্লাহর সামনে যাইয়ে তুমি সারেন্ডার করবা, আল্লাহ তোমারে মাফ করে দেবে। কাজে যা পারো করিয়ে খাও, যা কাম কুকাম দরকার করিয়ে নাও, মনে যা চাচ্ছে এই বয়সে করবি না, বুড়ো হলি করবি নাকি, কর করতে থাক। আল্লাহ তোকে বেচতে না দিয়ে পারবে না। আল্লাহকে পারবো কি পারবো না সময় মতো দেখিস, আমি জাহান্নাম কারে দিয়ে ভরবো তাও তুমি দেখতে পারবা। ভয় পাবো কাকে? আল্লাহকে। আল্লাহর ভয় অন্তরে যদি রাখো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার, বেশি বাড়বো না, অন্যদিক যাব না। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আমি আলেমুল আমাদের কাছে শুনছি তোমার যে হুকুমটাই পালন করি ওইটার এগেনস্টে তুমি দুই দুই ধরনের পুরস্কার দাও। কয় ধরনের? শরিয়াতের যে কোনো বিধান পালন করবেন ওর এগেনস্টে দুই ধরনের পুরস্কার। একটু বোঝেন কয় ধরনের? কিছু পুরস্কার দুনিয়ায়, কিছু পুরস্কার আখেরাতে। কিছু পুরস্কার দুনিয়ায়, কিছু পুরস্কার আখেরাতে। কোন একটা ইবাদত এমন নাই। এ যুবকরা খেয়াল কর, ছাত্ররা খেয়াল করো, ওলামায়ে কিরাম বলার জন্য খেয়াল কর, আপনাদের জানার জন্য খেয়াল করতে বলছি তা না, আপনি বলবেন কিভাবে সেইটা বাচন ভঙ্গিটা আপনার শিখানোর জন্য খেয়াল করতে বলছি। আপনি এদিক তাকান, প্রত্যেকটা ইবাদত এমন কোন শরিয়াতের হুকুম নাই যার এগেনস্টে প্রতিদান দুই ধরনের নাই। একটা হলো আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়ে দেন, আর একটা প্রতিদান আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দেন। বুঝতে পারেন না এখন? শরিয়াতের যে যে বিষয়টার পর আমল করবেন ওর প্রতিদান দুই প্রকার, কিছু দুনিয়ায় কিছু আখিরাতে। বিশ্বাস না হয় এক নম্বর আমি বলি, নামাজ পড়েন, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? নামাজের প্রতিদান পাঁচটা, কয়টা? এই পাঁচটাই কি আখেরাতে না দুনিয়ারটাও আছে? তবলিগ আলাগের কাছে শুনছেন ইরফান জিকুল আইশ, এক নম্বর পুরস্কার নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ায় অভাব দেয় না। তাহলে হয়ে গেল না একটা। আল্লাহ এই সিস্টেমটা কেন করছেন জানেন? আল্লাহ মানুষের স্বভাব চরিত্র সম্পর্কে তো হান্ড্রেড পার্সেন্ট অবগত। আল্লাহ দেখছে যে যদি কোনো জায়গা মাহফিলের শেষে কোনো খাবারের ব্যবস্থা থাকে, মাহফিলের শেষে খাবারের ব্যবস্থা থাকে, তাহলে শেষ বক্তা ওয়াজ ভালো করুক আর মন্দ করুক, শ্রোতা ওঠে না, ওই জায়গা ফাঁসা গাড়িয়ে বুঝিয়ে দেয়। বক্তা দাঁড়িয়ে ওয়াজ করে যাচ্ছে, ওয়াজ অতটা ভালো লাগতেছে না, শ্রোতারা বসেই রয়েছে। বক্তা মনে করছে আমার ওয়াজ খুব ভালো লাগতেছে বলে শুনতেছে, আসলে যে ওজন নি না রয়েছে তো শেষমেশ খেচড়ি।
টুল্লা আছে। কোন মিলাদে যদি মসজিদে ইমাম সাহেব মাঝে মাঝে দোয়া করে না শুক্রবারে, কেউ একটু দোয়া চেয়ে গেছে, ইমাম সাহেব ঘোষণা দিচ্ছে সালাম ফিরে সকলে বসবেন, নামাজের পরে দোয়া আছে। উকি মেরে দেয় যে সামনে কিছু আছে নাকি, যদি দেয় যে এক প্যাকেট স্টার বিস্কুট, গুড়ি পায় গুড়ি পায় স্যান্ডেল নিয়ে দোয়া করবেন না, সুন্নত বাড়ি দিয়ে পড়া সুন্নত, মশলা ডেলি দিয়ে চলে গেল। পরে শুক্রবার কাজ সবাই বসবেন, দোয়া আছে, উকি মারিয়ে দেখেছে বড় বড় দুই বস্তা, সুন্নত চার রেখাত, তারপরে দুই রেখাত, তারপরে দুই রেখাত, প্রতি তালেই আছে। তাহলে মিলাদের শেষে যদি জিলাপি আর বস্তা থাকে তাহলে ওই মিলাদে লোক বসে। আমরা বলে দিছি, এই সোয়াবের আশায় মিলাদ পড়াইয়া দোয়া করাইয়া খতম পড়াইয়া হুজুরকে টাকা দেওয়া জায়েজ নাই। এই কথার পরে হুজুরকে ইনকাম তো একটু ওই জায়গা তা গেছে বন্ধ হইয়া। এখন হুজুরকে মিলাদের জন্য দাওয়াত দিয়ে দেন, হুজুর আমার আব্বার জন্য এটা দোয়ার অনুষ্ঠান একটু আইসেন। হুজুর কি করবে? না আমার মার জন্য দোয়া হতে যেতে হবে, জাতীয় পারবো না, নেই কারণ গেলি টাকা দেবে না, তা খালি গেলে ছেড়ে যাবো কীর্তি। আমরা এই জায়গা ওয়াজের পরে যদি ভালো হাদিয়া পাই তাহলে সেই ওয়াজটা খুব যত্ন সহকারে রাখি। আমার কথা আমি কয়ে দিলাম বক্তারা, যেই ওয়াজের পরে ভালো খাওয়া নাই হাদিয়া নাই, সেই ওয়াজের সম্পর্কে যদি হুজুর ডায়েরিটা একটু দেখেন দি, জব যে ডায়েরির কলেরা হয়েছে, কোনো জায়গা খালি নেই। বাস্তব যেটা, ঠিক না? এখন রাত একটার সময় ঘুমাইলে ফজরের সময় উঠা যায় না। এখন এখন নর্মাল টাইম, রাত একটার সময় ঘুমাইলে ফজরে উঠা যায় না। রমজান মাসে একটার সময় শুইলে ঘুমাইলে রাত তিনটের সময় অনায়াসে উঠে যায়। কারণ কি? এখন শেষ রাত্রি উঠতেই কেউ এক গ্লাস পানিও দেয় না, একখান বিস্কুটও দেয় না। আর শেষ রাত্রি তিনটের সময় উঠলে গলার সময় খাতি দেয়, সেহরি খাওয়া যায়। এই জন্য শেষ রাত্রি তিনটের সময় আল্লাহ সবগুলো দেখে বিবেচনা করে বলছেন, শরীয়তের প্রত্যেকটা আমলের প্রতিদান শুধু আখেরাতের জন্য যদি রেখে দেই, ওই একটা আমল করবে না, সাথে সাথে কিছু দুনিয়া দিতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চারটে পুরস্কার, মরার পরে এক নম্বর পুরস্কার দুনিয়া রিজিকের অভাব থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। রমজানের রোজার প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রোজাদারদের মুখে নিজে হাতে উঠে খানা খাওয়াবে, এটা হলো আখেরাতের প্রতিদান। এই রোজা যদি খালি আখেরাতের ওই প্রতিদানের আশায় বসে থাকতো তাহলে একটাও রোজা থাকতো না। ভাই কি যে না, রোজা থাকলে রোজাদারের দুনিয়ায় রুজির বরকত বাড়িয়ে যায়। কথা কন, জানেন না? জানেন না? রমজানে এক ফ্যামিলিতে যদি পাঁচজন হয়, চারজন রোজা থাকে, পাঁচজনই সাবালেক, মা বাপ দুইজন রাখে, এক ভাই এক বোন তারাও রাখে, ছোট ভাইটা নাবালেক, ওর বয়স বাইশ তেইশ, এই নাবালেকটা বাইশ তেইশ বছরের দামড়াটা, এটা রোজা থাকে না।
তো রোজা যে না রাখে ওর জন্যই রোজাদাররা কি কোনো যত্ন নেয় দিন ভরিয়ে? শেষ রাত্রি যত দূর সম্ভব রোজাদার সাইড দিয়ে গাদায় গাদায় গলা সমান গেলছে, ওর জন্য তেমন কিছু নাই। ওই যে বিলেতি খার হতে একটু বাঙ্গাড়ি বুঙ্গাড়ি, তাও ওর মা জালি দিয়ে ডাকতে পারে নাই, ঘুমাইছে উঠে চলে গেছে ফেলাই দিয়ে। সকালে ও তো ঘুমাতে উঠে কয়, মা খাবার কোন জায়গা? কয় টেবিলের পর সে কথা কইছে শয়তান। শেষ রাত্রি উঠছিলাম ঘুমাইছে কথা কইছে, মানে যা আছে খা। যে কয় যেতে যে বিলেতি খাবে, হ্যাঁ কথা কইছে যা আছে খা, বয়তে যা আছে তাই খাইছে। দুপুর বেলা কয় মা এমনি কি খাবো? কয় সাইডে উড়ুম খা। উড়ুম চেনেন? মুড়ি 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 সাইডে উড়ুম খা। মা সকালে কি খাইছে? এমনি তো হ্যাঁ শয়তান কথা কবি না, বেরোজদারদের জন্য আমি রাঁধতে পারবো না। দমক দিয়ে বসাই দিছে, দুপুরে মুড়ি খাইছে, সকালে বিলেতি খাবার খাইছে। সন্ধ্যার সময় রোজাদাররা বিশ বাইশ প্রকারের ইফতারি নিয়ে বসে সাজাই গুছাইয়া, এই চারজন ওরে ইফতারি খাতে দেবে না বলে আগে বারে কাজের কথা কয় না, আজান দেবে তার পাঁচ মিনিট আগে কয় এই গরু গলি উঠো, এ মুরগির ঘরে দরজা দে। এই দূরে করার পরে কয় যে এই কলস নিয়ে যা, মোল্লাকে কলেজ এক কলস পানি নিয়ে আয়। ও পানি আনতে যাইয়ে কলস ভরতেছে, এর মধ্যে আজান দিচ্ছে, আর এই করে আশের মতো গিলতেছে, সাফ করে ফেলা দিছে, আসে সাইডে ঝোলা মুড়ি। মা আমার জন্য কয় যা আছে তাই সাইডে খা। দুঃখী জেলাকে আমিও কালকে রোজা থাকবো। এত বড় মায়ের তোমরা হাতে ধরিয়ে দাও। আল্লাহ নবী কয় ইজাদু বি রিজকুল মুমিন, রমজানে মুমিনের রোজা বাড়ানো হয়, রুজি বাড়ানো হয়। আরে বেরোজদার তো ইমানদার না, তার জন্য রুজি ওই রকমই মার খাতি তালে থাকে। কথা কর ঠিক ঠিক না? একটা বিড়ি খাবি তাও বাগানের মধ্যে গলায় খাওয়া লাগে, একটা চা খাবি তাও খেতার তলে। দেন না রমজান মাসে চার দোকানটা কিভাবে পর্দা দিয়ে দিছে, একেবারে শরীয়তের পর্দা বোরকা দিয়ে ঘিরে দিছে। চা খাইয়ে ওর তলে তল দিয়ে ডুবোই যে চা খায়। তাহলে এসিআর বেইজ্জতি থাকে না, মোমেনের রিজিকের মধ্যে বরকত, রোজার বিনিময়। ঠিক কি ঠিক না? এ যুবক আমার দিক, তুমি দাড়ি রাখো, তুমি দাড়ি রাখো, এর বিনিময় তো কিয়ামতে নবী তোমাকে সুপারিশ করবে নিশ্চিত। দুনিয়া এর এর বিনিময় পেয়ে নাও। দেখো দাড়ি রাখনেওয়ালার সম্মান বেশি না কাটনেওয়ালার সম্মান বেশি? কাটনেওয়ালার সম্মান বেশি না রাখনেওয়ালার? বড় ভাইয়ের বয়স পঁয়তাল্লিশ, দাড়ি কাটিয়ে কুটিয়ে একেবারে ইয়াং, প্যান্ট শার্ট টাই সেরকম একেবারে টলমলে যুবক দেখাচ্ছে, স্বাস্থ্য চেহারা ভালো। ছোট ভাইয়ের বয়স পঁচিশ, আলেম মানুষ, এত বড় দাড়ি রাখছে। দুই ভাই খুলনা নিউ মার্কেটে যাইয়ে দেখো দোকানদাররা কার সাথে কি আচরণ করে। বড় বাইরে কয় এই ছেলে পেলে নামি দাঁড়াও, বড় বাইরে কয় ছেলে পেলে নামি দাঁড়াও, ছোট বাইরে কয় কাকা চেয়ারে বসে। কথা কয় না কেন? ঠিক না? বড় ভাইয়ের বয়স পঁয়তাল্লিশ, তার কাছে ছোটটা নামি দাঁড়াও। ছোট ভাইয়ের বয়স পঁচিশ, দাঁড়িয়েছে কাকা চেয়ারে বসে। নগদে পুরস্কার। ঠিক কি ঠিক না? এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললাম, আল্লাহ শরীয়তে সবকিছুর বিনিময় আখেরাতেও দাও দুনিয়া দাও, এই তাকওয়া যে তোমার একটা হুকুম, এর বিনিময় তুমি দুনিয়ায় কি দাও? আখেরাতে তো দিবা বুঝছি, দুনিয়ায় তাকওয়ার কথা বলতেছি না। আমাইয়াত্তাকিল্লাহ কি বলা হয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে অন্ধ জগতের অটল বিশ্বাসীরা, আল্লাহকে ভয় পাও, তাকওয়া তোমার মধ্যে আনো। এই তাকওয়ার বিনিময়ে তুমি আখিরাতে যা দিবা দিবা, দুনিয়ায় কি দাও? আল্লাহ কয় দুইটা তিনটে জিনিসের দিক তাকা। এক নম্বরে আমি আখিরাতে যেটা দেই সেটা হলো আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন। কোরআন শরীফে আছে আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আমি মুত্তাকিনদেরকে বন্ধু বানাই নেই, মুত্তাকিনরা আমার বন্ধু, এটা হলো আখিরাতের। আর দুনিয়ায় দুটো নাও, দুনিয়ায় দুটোই নাও আপাতত। কি? এক নম্বর হলো ইন আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যার ভিতরে আল্লাহর ভয় আছে আল্লাহ তাআলা তাকে সকল বিপদ থেকে বাঁচার পথ খুলে দেবে। জেলে আছেন বের করে দেবে, ডাকাতির হাতে ধরা পড়ছেন মুক্তির ব্যবস্থা করে দেবে, পুলিশের হাতে ধরা পড়ছেন আল্লাহ বাঁচার ব্যবস্থা করে দেবে। আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। দুই নম্বরে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে আল্লাহ তাআলা সম্মানিত মোটা রিজিকের ব্যবস্থা করে দেবে দুনিয়া। তিন নম্বর আরেকটা পুরস্কার আছে, বলবো? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী, সবচেয়ে দামি, আল্লাহ পাকের কাছে সবচেয়ে সম্মানী আর ভালো মানুষ ওই লোকটা আতকাকুম, যার ভিতরে আল্লাহর ভয় যত বেশি আছে। চেয়ারম্যানের মধ্যে আল্লাহর ভয় নাই, তোমার মতো চেয়ারম্যান আমার পাশ আছে, পাঁচ পাইরও দাম নাই। চকিদারের মধ্যে আল্লাহর ভয় আছে, তোর মতো লক্ষ চেয়ারম্যানের চাইতে চকিদারের দাম আল্লাহর কাছে বেশি। কথা কাটা কেন? প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের মধ্যে আল্লাহর ভয় নাই, তোরা আদাড়ে লাঠি লাথি খাইয়ে দেশ থেকে পালাবি। আর সাধারণ ভোটারের মধ্যে আল্লাহর ভয় আছে, আমি তারে সম্মানের সাথে সুমো দিয়ে জায়গায় নিয়ে বসাই দেব। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। অসংখ্য ঘটনা এর পিছনে বলতে গেলে মাসের পর মাস, রাতের পর রাত লেগে যাবে, বেশি আর বাড়বো না। আল্লাহ পাক আমাদের সকলের অন্তরে আল্লাহর ভয় তৈরি করে দিক, বলেন আমিন। এবার ভয় এদিক তাকান, ভয়ে ভয় কিভাবে পাবেন? ভয় তো শিখতে হবে, ভয় শিখতে হবে না? আর আহ বোঝে নাই, খেয়াল করে না। সাপরে ভয় পাবো কেন? জানি যে সে কামড় দিলি মরিয়ে যেতে হয়, ঠিক না? তাহলে এই সাপের ভয়টা শিখিয়ে দিছে আমার আব্বা। আব্বার সাথে ঘুরছি, আব্বারে আগে একদিন দেখি সাপ দেখে লাফ দিয়ে চলে গেছে, আব্বারে আগে দেখি দেখি সুন্দরবনের কাছে যে ভয়তে দৌড়ে ফিরে চলে আসছে, আব্বারে দেখি আগুন দেখে ভয়তে চলে আসছে। তাতে বুঝি যে হ্যাঁ এগুলো ভয়াবহ জিনিস, আমার আব্বা ভয় পায়, সেই আব্বার সাথে ঘুরতে ঘুরতে আমিও ভয় পাওয়া শিখছি। কিন্তু যার ভিতরে এইগুলোর ভয় নাই, সে যে বাঘের সাথে লড়াই করে, সাপের মাথা সাপুড়িয়ে থাবাই দিয়ে ধরিয়ে ফেলাই দেয়, আগুন নিজে জ্বালাইয়া কর্মকার তার ভিতরে লোহা পোড়ায়, ওর সাথে ঘুরলে এগুলোর প্রতি ভয় হবে না। এজন্য আল্লাহ বলেন যারা ভয় পায় কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথী হও, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তার সাথে ঘোরো, তাহলে তোমার মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে। যাদের মধ্যে তাকওয়া আছে তাদের সাথে ঘোরো, তাহলে তোমার মধ্যে তাকওয়া পয়দা হবে। কাজে কাজেই আমরা মুত্তাকিন পরহেজগারদের সাথে সোহবত নেব, একটু মস্ক করব, যাদের সাথে ঘুরলে আপনারা তাকওয়া পরহেজগারি শিখবেন। আমার জানা মতে এখনো বাংলার জমিনে এরকম আহলে হক ওলামায়ে কেরাম আছে। শিব্বির আহমদ সাহেব, মুশতাক আহমদ সাহেব, ইন্দ্রা হক্কানি কামেল পীর, মুফতি নুরুল আমিন সাহেব, এরপরে চরমোনাইর পীর সাহেব, আরও যত ওলামায়ে কেরাম আছে এই জাতীয়, তাদের সাথে সংস্রব করবেন। আর সবচাইতে সহজ একটা পথ, সর্বদলীয় মানুষ একটা জায়গায় যাইতে পারবেন, তার নাম হলো দাওয়াত ও তবলিগের মেহনত। কষ্ট পাইলেন? চরমোনাই মুরিদলি তবলিগি যাওয়া হারাম, কোরআন শরীফে আসছে না? বুখারী শরীফে তো আছেই, আছে। তাহলে তো চরমোনাই গেলি তবলিগি যাওয়া যাবে না, তবলিগি গেলি চরমোনাই যাওয়া যাবে না। সেদিনকে একটা মসজিদই মাগরিবের পরে মাগুরা, মাগুরা একেবারে ক্লিয়ার মাগুরা মসজিদই, তাও আরো কয়ে দেয় করে মাগুরা কবরস্থান মসজিদ, বাইনার মোড়ের একটু ওই পূর্ব দিকে, ওখানে যায় মাগরিবের নামাজ আমি একটু পিছিয়ে পড়ে গেছি, পড়তে যেয়ে দেখি মসজিদের ভিতরে বসে তবলিগের আলোচনা হচ্ছে, আর বারান্দায় বসে চরমোনাই এলারা তাদের জিকিরের আলোচনা করতেছে। এত খারাপ লাগলো, লাস্টে বলতে বাধ্য হলাম যে তিন মৌলবী তেরো দল, আবার আমলিগ বিএনপি রে ঠগাই দিয়ে তোমরা রাজা হবা, ঘোড়ার কচু হতে পারবা না। তিন মৌলবী তেরো দল, আবার রাজা কলাতে যাও। এই চরমোনাই আর তবলিগের মধ্যে পার্থক্য করতে শিখেছে কোন চোর? যেই চোর বলবে সেটা চোর। দুনিয়ার ভিতরে ধর্মীয় বিষয়গুলো সম্পূর্ণ আকীদায় একই রকম। তবলিগের মধ্যে জিকির আছে, চরমোনাইয়ের মধ্যে জিকির আছে, তবলিগের মধ্যে তালিম আছে, চরমোনাইয়ের মধ্যে তালিম আছে। তাহলে তাই যদি থাকে তাই এক জায়গায় বসে করো, এক জায়গায় বসে করো। দুই ভাগ এক মসজিদের মধ্যে, এক মসজিদের মধ্যে দুই দল, আবার তোমরা সংসদে যাইয়া একটারে রাজা বানায় আর কয়টা মান বানায়, মৌলবীরা মৌলবীরা দাড়ি ছিঁড়া ছিঁড়ি ওই মারামারি রে মারি বানায়, ওখানে তোমাকে দ্বারা সম্ভব না। কাজেই জায়গা মতো আসতে হবে। তো দোস্ত, দাওয়াত ও তবলিগের একটা মেহনতি কাজ। দুইটা দলে বিভক্ত ছিল, এতাআতি আর ওয়াজাহাতি বলে ভাগ ছিল। এর মধ্যে একদল পণ্ডিত যে পণ্ডিতগিরি করে ঝামেলা বাঁধাইছে, আশা করি মিটার পথে, আশা করি খুব সফল আসতেছে। সব দল মিলে একসাথে একটা ইজতেমা হবে, একটা ইজতেমা হবে। দশ বলেন, দশ, এগারো, বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ টুঙ্গির ইজতেমা হবে ইনশাআল্লাহ। যাবেন তো ইনশাআল্লাহ? এই মাদ্রাসার বিপক্ষে কারা একটু মহব্বতের সাথে হাত দেখাবেন? বিপক্ষে কারা মহব্বতের সাথে হাত দেখাবেন? বিপক্ষে পাঁচ ছয় জন আমার সাথে বিপক্ষে ছিল, পরে পক্ষে চলে গেছে। আল্লাহ সবাই মাফ করুক, বলেন আমিন। আমরা সবাই পক্ষে, কখনো বিপক্ষে কোনো কথা বলবো না। কুওয়াতে নেকি নাদারি বদমাকুন বরবজুদে খুদ সেতাম্বে হাদমাকুন। মিয়া, পারলে কিছু নেকির কাজ করেন, যদি নেকি কামাই করতে নাও পারেন অনর্থক গুনাহ কামাই করে বস্তা বুঝেন না। পারলে মাদ্রাসায় কিছু দেন, এর এগেনস্টে মিথ্যা কথা বলে এর এগেনস্টে সমালোচনা করে এর ক্ষতি করেন না, এক পয়সারও ক্ষতি করতে পারবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। পাহাড়ের পাথরের পাহাড়, এই পাথরের পাহাড়ের গায়ে যদি মাটির ডেলা দিয়ে, এই সৈতির ডেলা দিয়ে গাউ আর কয় যে পাহাড় তোর শেষ করে ফেলে দেবো, পড়তে গাইতে গাইতে পাহাড়ের সলটা ধরে ধরে উঠে যাবে না।
ওই মাটির ডেলা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, বরঞ্চ ওখানে গুঁড়ো হইয়ে ওই ধুলো হয়েছে তোমার সোহেন তুমি চোখ কানায় দেওয়া। আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পাথরের পাহাড়, যদি এর দিকে আপনি চোখ বাঁকা করিয়া কোনো ঢিল মারেন চোখটা কানা হয়ে যাবে। মরার দশ বছর আগে চোখের পাওয়ার লেস পায়খানার দরজা তালাশ করে পাবেন না, জায়গায় বিছিয়ে আঁকবেন মতবেন খাবেন। এর বিপক্ষে দুই কলম লিখবেন, প্যারালাইসিসের হাতখান ঝুলিয়ে বেড়াবেন। এর বিপক্ষে এক মাতুব্বার আর এক মাতুব্বারের বাড়ি হাঁটে যাবেন, ক্রিমিনালি হত্যি, চাকা দুটিয়ে পাংচার হয়ে যাবে, পঙ্গু হয়ে পড়ে থাকবেন, হাঁটতে পারবেন না। এর বিপক্ষে আপনি কথা বলবেন, স্টক করে জবানটা বন্ধ হয়ে যাবে, খালি নালাবেন, আর কিছু করতে পারবেন না। কলবের মধ্যে কথা পাকাইছেন, এই ডেলা মারছেন, কলবের ডেলা, হার্ট স্টক করে পড়ে থাকবেন। মাথার মধ্যে কথা পাকাইয়া এই মাথার ব্রেনের ঢিল মারছেন, ব্রেন স্টক করে পড়ে থাকবেন। যে ডেলা মারবেন ওই ডেলা গুঁড়ো হয়ে যাবে, এই পাহাড়ের কিচ্ছু হবে না। কতক্ষণ প্রমাণ করে দেখাইছে ফাতাবির ইয়াউলিল আবসার। আমার বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলো আমার জানা মতে, আমার জানা মতে আরো বহুত উলামায়ে কেরাম সাক্ষী, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আওয়ামী লীগের জনগণই কওমি মাদ্রাসায় বেশি দিত। কোন ভুল কোন ডিল মারছে উলামায়ে কেরামের বিপক্ষে, আল্লাহ তাআলা সব ডেলা গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিচ্ছে। এখনো যারা এগেনস্টে উল্টো কথা বলবা, রাজনৈতিক প্রভাব স্টেজে এসে খাটাতে যাবা, আল্লাহ তাআলা তোমার হাত পা চোখ কান ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে যেখান দিয়ে যাওয়া দরকার সেখান দিয়ে ঢুকিয়ে দেবে। আল্লাহ পাকের কাছে ব্যবস্থা আছে না নাই? সাবধান, এর সাথে কোনো রাজনীতি করতে আসবেন না, এর মঞ্চে এসে কোনো বাহাদুরি দেখাইতে আসবেন না, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। তো পক্ষে যারা আছি মোহাব্বতের সাথে আমি কালেকশনের ওয়াজ করিও না, শরীয়তের কিছু মাসালা বোঝানোর চেষ্টা করি, যেভাবে ক্লাসে পড়াই সেভাবে আপনাদেরকে একটু পড়ানোর ফিকির করি, তাতে যা পারছি বুঝাইছি, তাকওয়া চেনানোর চেষ্টা করছি। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে সকল প্রকার গুনাহ ছেড়ে দিতে পারবে, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে সকল প্রকার ইবাদত করা তার জন্য সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তো এই শেষ কথার ভিতর দিয়ে আমি মাদ্রাসার পক্ষে একটু কথা বলি।